আসসালামু আলাইকুম। আমাদের অনেক শিক্ষার্থী মেসেজ করে সারা বাংলাদেশ থেকে, তারা আমাদের প্রিমিয়াম সার্ভিসগুলো নিতে চায় বা প্রিমিয়াম কোর্সগুলো করতে চায়, কিন্তু আর্থিক সমস্যার কারণে হোক বা বাজেট স্বল্পতার কারণে হোক তারা করতে পারে না। তাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে এসেছি আমাদের সন্ধ্যাকালীন ব্যাচ, যেখানে আমরা ঠিক সকালের শিক্ষার্থীদের মতোই বা রেগুলার শিক্ষার্থীদের মতোই প্রত্যেকজনকে প্রফেশনাল টিচার দিব, প্রফেশনাল ট্রেনার দিব এবং সবচেয়ে বড় কথা ব্যক্তিগত সার্ভিস দিব। প্রত্যেকজনের সাথে ব্যক্তিগত ট্রেনার থাকবে, প্রত্যেকজনের সাথে ব্যক্তিগত মালামাল থাকবে, প্রত্যেকেই একই কারিকুলামে, অর্থাৎ দিনের বেলা যে সমস্ত শিক্ষার্থীরা যেই কারিকুলামে ক্লাস করে তারা একই কারিকুলামে ক্লাস করবে, শুধুমাত্র তাদের কোর্স ফি হয়ে যাবে অর্ধেক। অর্থাৎ আমাদের 35,000 টাকার কোর্স ফি হয়ে যাবে 17,000 টাকা, 25,000 টাকার কোর্স ফি হয়ে যাবে 12,500 টাকা এবং 20,000 টাকার কোর্স ফি হয়ে যাবে 10,000 টাকা, 10,000 টাকার কোর্স ফি হয়ে যাবে 5,000 টাকা। এই কোর্স ফি অর্ধেক করে দেওয়ার কারণে আমরা জাস্ট আমাদের ক্লাসের সময়টুকু কমিয়ে এনেছি। সপ্তাহে 7 দিনের পরিবর্তে সপ্তাহে 5 দিন আমরা ক্লাস নিব, শনি থেকে বুধবার, এবং সারাদিন ব্যাপী ক্লাস নেওয়ার পরিবর্তে আমরা ক্লাস নিব প্রতিদিন 3 ঘন্টা করে, বিকাল 5টা থেকে রাত 8টা কিংবা সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। তো যারা এই সুযোগটি লুফে নিতে চান তারা দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।